আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর তফত বাংলাদেশের বাইন্দের হাজার সালাম, সেনাবাহিনীর হাজার সালাম দিল তো দোয়া। ও ভাই আইন তুই আর আর হইলাম তো রোহিঙ্গা মুসলিম, আর রোহিঙ্গা মুসলিম ভাই আইন ওনারা সারা দিয়ে আর ওনারা পাড়ায় এনে স্থানে বেজি ইয়ানো লাখো লাখো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো ইয়ার তরফ তো ডাক্তার ইনসাফরে হাজার হাজার সালাম, হাজার হাজার দোয়া দিল তো দোয়া ডাক্তার ইনসাফর লাই। তো ডাক্তার ইনসাফর হয়তো চাই দে অনেক রোহিঙ্গার মা বাপ বাংলাদেশিতে যেটুকু মানুষ আছে বহুগুণের মা বাপ অনেক অনে চাইলে আর আর রোহিঙ্গার হাল অন করি পারিবা দে অনে বাদে কেউ করে নিতে পারিব। আর ওর আল্লাহ আছে উসিল হার বললে তো অনেক অনেকের অনর হতুন মাইসে ইস্তকবাল করছে আলহামদুলিল্লাহ ক্যাম্পের মাঝে অনলা বলি বেশি মাসে দোয়া করছে, হারা মাঝে দোয়া করছে। তো হ্যাঁ ডক্টর ইনসাফরে হন হতাকান হতে চাই দিয়ে আর কার রোহিঙ্গা সেলিব্রেশন যিবা আর্মি আছে আবু আম্মু জুনুনি আতাউল্লাহ সাহেব ওনারা ফেরর হুয়ার হিসাবে অনেক বাপ বনি অনে ডাক্তার ইনসাফের মধ্যে অনেক বাপ বনি অনেক ফুয়া বনি অনে ফুয়া হিসাব করি অনে অনে এবারে হালাত করে দিবা বলে আশা করি। পঞ্চাশ লাখ রোহিঙ্গার হাত এলে চাই অনে অনে আল্লাহর ওয়াসে আল্লাহরে চাই মুজলমরে চাই অনে এবারে হালাত করে দিও অনে চাইলে পারিবেন অনে বাদে হনো উচিলা নাই ওর আল্লাহ বাদে এবার পঞ্চাশ লাখ রোহিঙ্গার সেরাক বগুনি এবার দু চাই দিকে দে ওনারা পঞ্চাশ লাখ রোহিঙ্গার বুকুমার শুনে মাঝ আল্লাহর ওয়াসে। রোহিঙ্গা হলে বেশি অসহায় মিসকিন মিসকিন ইতার ইয়াত তো মিসকিন আর নাই, রোহিঙ্গার তো মিসকিন নাই। অনে চাইলে পারিবান স্যার অনরে দু হাত জোর করে অনতো কামা চাই অনে যদি এবার তো হাতা খসরে যদি ফাইলে অনে মাফ করিবা বলে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার অনে আর মা বাপ, অনে আর মা বাপ স্যার, অনে রহমতে স্যার, ইনু স্যার রহমতে স্যার অনে চাইলে পারিবান। আবু আম্মু জুনুনি সাথী ভাই যেতজন আছে আবু আম্মু জুনুনি রে অনেক দিবা বলে আশা করি স্যার। অনেক ইমানো নদিও স্যার। স্যার অনত তো কামা পত্তা করি স্যার, দুই হাত জোর করি স্যার, স্যার অনত তো মাপ চাই স্যার। অনে আবু আম্মু জুনুনি আল্লাহ স্যার, অনে আল্লাহর চাই আল্লাহ স্যার, স্যার অনে আল্লাহর চাই অনে এর রোহিঙ্গার মুসলিমের চাই স্যার। অনত তো হাত জোর করে মাপ চাই স্যার। ইউনুস স্যার অনত তো হাত জোর করে মাপ চাই অন আল্লাহ হারাম চাই দোয়া করি স্যার। অনে আবু আম্মু জুনুনি স্যার সারি দেন, সারি দিন স্যার। স্যার চাল্লিশ লাখ রোহিঙ্গার পঞ্চাশ লাখ রোহিঙ্গা স্যার স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখেন, রোহিঙ্গা আর্মির নেতা কমান্ডার ইন চিফ আবু আম্মার জুনুনি।